বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ক্যান্সারের বিষয়ে ৮টি হাসপাতাল প্রতিষ্ঠার যে প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের প্রজেক্ট ডাইরেক্টর, এটা একটা বিরাট গ্যাপ ছিল প্রায় 11 মাস 8-7 মাস যাবৎ। আমরা এই সপ্তাহেই প্রজেক্ট ডাইরেক্টরকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমরা আশা করছি এটা প্রকিউরমেন্ট প্রসেসে এটা ইনফ্রাস্ট্রাকচার কোনোটার 80% কোনোটা 40% গ্রোথ হয়ে স্ট্রাকচার গড়ে উঠেছে। এগুলোকে আমরা একটা ডেডলাইন বেজ, একেবারে টাইম বাউন্ড আমরা এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, এবং এটার একটা বিরাট সুবিধা হচ্ছে যে এটা রেডিওথেরাপি, যেটা নিয়ে সবার কনসার্ন, এই সবগুলোরই রেডিওথেরাপি ইনফ্রাস্ট্রাকচারটা কমপ্লিট। সো আমরা আসলে হাসপাতাল কমপ্লিশনের পাশাপাশি রেডিওথেরাপির জন্য যে মেশিন প্রকিউরমেন্ট প্রসেস একই সাথে অন করতে বলবো আমরা পিডিকে। সো আমরা আশা করি যে রেডিওথেরাপি যে কনস্ট্রেনের কথা বলা হচ্ছে সেগুলো, আপনি আরেকটাও এখানে যে ক্যান্সার ইনস্টিটিউট হসপিটালের কথা বলেছেন সেটাও একেবারে অনলাইন এবং আগামী মাসে ফুল বন্ড ইয়ে চালু হবে। তো it's unfortunate যে 10 বছর আগে লাস্ট মেশিন কেনা হয়েছিল, এটা আসলে দুর্ভাগ্য। 15 বছর আগে বাংলাদেশের শেষ অ্যান্টিক এই রেডিওথেরাপি মেশিন কেনা হয়েছে, এগুলো তো আসলে দুঃখজনক। তো আমরা কোনো গিবত করতেছি না, কিন্তু এটা বলতে চাই যে আমরা অবশ্যই অতি দ্রুত এগুলোকে অনবোর্ড করবো। তো দুইটা চালু হবে এই 8টা হসপিটাল, তার প্রকিউরমেন্ট প্রসেস আমরা বড় যে জাস্ট অ্যাপয়েন্টমেন্টের 45 দিনের মধ্যেই আমরা আশা করি যে সেগুলো শুরু হবে। মানে সম্ভাব্য স্বল্পতম সময়ের মধ্যে এই বাংকার যেগুলো তৈরি আছে সেগুলোকে ফাংশনাল করার জন্যে যতগুলো মেশিন যেভাবে কেনা লাগে এগুলোকে চেষ্টা করা হবে। আমরা আশা করি যে 8টা না হলেও অন্ততপক্ষে 4টা হাসপাতালকে আমরা আমাদের আগামী এই বছরে শুরু করে ফেলতে পারবো। আপনারা জানেন সবাই 6 থেকে 9 মাস সময় মিনিমাম লাগে, অর্থাৎ 9 মাস সময় আমাদের হাতে আছে কিনা আমরা জানি না, but still then if you are, তাহলে পরে আমরা আমাদের এই 9 মাস সময়ের মধ্যে আমরা এগুলো হাসপাতালগুলো ক্যান্সারের এই নেটওয়ার্কটা শুরু করতে পারবো ইনশাআল্লাহ।